নমস্কার ও শুভেচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আপনি দেখছেন Barta Saubhagya, যেখানে আমরা নিয়ে আসি আপনার জীবনের সৌভাগ্যের বার্তা। আজকে আমরা নিয়ে এসেছি কর্কট রাশির জুন 2025-এ একদম স্পেশাল রাশিফল। এ মাস কেমন যাবে আপনার চাকরি, ব্যবসা, প্রেম ও দাম্পত্য জীবন, স্বাস্থ্য, অর্থ এবং ভাগ্য। তার সঙ্গে রইল শুভরত্ন, কার্যকারী টোটকা, গ্রহের প্রভাব ও রাশি পরিবর্তনের ফলাফল, শুভ দিন, লাকি নাম্বার, লটারি ভাগ্য, পূজা পরামর্শ। এই রাশিফল একদম বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে সাজানো হয়েছে, যেন আপনি আগে থেকেই প্রস্তুত থাকতে পারেন জীবনের নানা চ্যালেঞ্জ ও সুযোগের জন্য। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, আপনার জন্য থাকতে পারে সৌভাগ্যের চাবিকাঠি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের কর্কট রাশির সৌভাগ্যের পথ চলা। বন্ধুরা, এই জুন মাস কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অনেকটাই উত্তেজনা, পরিবর্তন ও নতুন সম্ভাবনার ভরপুর। মাসের শুরুটা কিছুটা ধীরগতি হলেও দ্বিতীয় সপ্তাহ থেকে জীবনের গতি আসবে। কর্মজীবন থাকবে সাফল্যের ইঙ্গিত। আর্থিক অবস্থার উন্নতি হতে পারে, তবে খরচের দিকে নজর রাখা জরুরি। সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হলেও আন্তরিকতা বজায় রাখলে সব কিছু ঠিক হয়ে যাবে। স্বাস্থ্য নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা না করে ঘুম ও মানসিক প্রশান্তিতে মনোযোগ দিন। নতুন কিছু শেখার, নিজের জন্য সময় বের করা, এটাই সেরা সময় হতে পারে। যারা অনেক দিন ধরে জীবনে স্থিতিশীল চাইছিলেন, তাদের জন্য এই মাসটি আশাবাঞ্ছক ইশারা দিতে চলেছে। সব মিলিয়ে জুন মাস কর্কট রাশির জন্য হবে পরিবর্তনের পথ, সফলতার প্রস্তুতি। শুধু নিজেকে বিশ্বাস করুন এবং ধৈর্য ধরে এগিয়ে চলুন। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো গ্রহের প্রভাব ও রাশি পরিবর্তনের ফলাফল। বন্ধুরা, জুন মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছু চমকপ্রদ পরিবর্তন অপেক্ষা করছে। এ মাসে আপনি নতুন কিছু শুরু করতে পারেন, বিশেষ করে পেশাগত ক্ষেত্রে। তবে কিছু গ্রহের অবস্থান এমন যে মানসিক চাপ বা পারিবারিক দ্বন্দ্ব তৈরি করতে পারে। তাই আগে থেকে জেনে নিন কোন কোন দিনে কি কি করবেন আর কি কি এড়িয়ে চলবেন। বন্ধুরা, সূর্য 15 জুন মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনি নিজের প্রতি সচেতন হবেন, পারিবারিক সম্পর্ক উন্নত হবে, চাকরি বা ব্যবসায় উচ্চপদস্থ ব্যক্তিদের সাহায্য পেতে পারেন। মঙ্গল 1 জুন বৃষ রাশিতে অবস্থান, কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বাড়বে, তবে সাহস থাকবে প্রচুর। রাগ ও উগ্রতা নিয়ন্ত্রণে রাখুন, নয়তো সম্পর্ক নষ্ট হতে পারে। শুক্র 11 জুন মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রেম ও দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। সৃজনশীল পেশায় সাফল্য পাবেন, বিলাসবহুল খরচ বাড়তে পারে, খেয়াল রাখুন।
বুধ 15 জুন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে। বুদ্ধির জেরে জটিল সমস্যার সমাধান পাবেন। পড়ুয়াদের জন্য ভালো সময়। যোগাযোগ, মিডিয়া সংক্রান্ত কাজের জন্য অনুকূল। শনি মকর রাশিতে অবস্থান করে শনিদেবের ধৈর্য পরীক্ষা নেবে। কর্মে শৃঙ্খলা বজায় রাখলে আপনি ধীরে ধীরে সাফল্য পাবেন। রাহু কেতু কন্যা ও মীন রাশিতে অবস্থান। বিভ্রান্তি ও সিদ্ধান্তহীনতা এড়াতে গুরুজনের পরামর্শ নিন। মানসিক স্থিতির জন্য যোগ বা ধ্যান অত্যন্ত কার্যকর হবে। পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো কেরিয়ার ও অর্থভাগ্য নিয়ে। বন্ধুরা, এই জুন মাসে চাকরিজীবীদের জন্য পদোন্নতির সম্ভাবনা থাকছে, তবে অফিস পলিটিক্স এড়িয়ে চলতে হবে। ব্যবসায় লাভ হলে প্রতিযোগিতা বাড়বে। নতুন প্রকল্প বা ইনভেস্টমেন্ট করতে পারেন, তবে বিশেষজ্ঞের পরামর্শ নিন। ব্যয় নিয়ন্ত্রণে রাখুন, নয়তো মাসের শেষে টান পড়তে পারে। কি করলে ভাগ্য ভালো হবে? অফিসের সিনিয়রদের পরামর্শ মানুন। নতুন স্কিল শেখার শুরু করুন। কি এড়িয়ে চলবেন? পিছনে কথা বলা, অফিসে পলিটিক্সে জড়িয়ে পড়া, এর থেকে বিরত থাকুন। পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। বন্ধুরা, প্রেম জীবনে নতুনত্ব আসবে, তবে ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে। যারা বিবাহিত, বিবাহিতদের মধ্যে মানসিক দূরত্ব বাড়তে পারে, সময় দিন। যারা নতুন সম্পর্কের আছেন তারা সতর্ক থাকুন। প্রেমের প্রস্তাবের জন্য জুন মাস মোটামুটি শুভ। ভালো রাখতে হলে সঙ্গীতকে সময় দিন। পুরনো ভুল নিয়ে আলোচনার পরিবর্তে ভবিষ্যৎ নিয়ে ভাবুন। এড়িয়ে চলুন সন্দেহ, অতিরিক্ত আবেগ। পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো পারিবারিক জীবন নিয়ে। বন্ধুরা, পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। ছোটোখাটো ঘরোয়া অশান্তি হলেও তা দ্রুত কেটে যাবে। সপ্তাহে অন্তত একবার একসাথে খাওয়া দাওয়া করুন। গুরুজনদের আশীর্বাদ নিন। পরিবারের কারো কথায় আহত হয়ে দূরে সরে যাওয়া ঠিক হবে না। সম্পত্তি সংক্রান্ত ঝামেলা থেকে দূরে থাকুন। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো স্বাস্থ্য, শিক্ষা ও সুস্থতার পরামর্শ নিয়ে। বন্ধুরা, এই মাসে মানসিক চাপ ও ঘুমের সমস্যা দেখা দিতে পারে। ফুসফুস বা বুকের সমস্যা সতর্ক থাকুন। যোগব্যায়াম ও ধ্যান আপনার জন্য উপকারী হবে। সকালে ঘুম থেকে উঠে প্রাণায়াম করুন, হালকা খাওয়া দাওয়া করুন। কি কি এড়িয়ে চলবেন? দেরি করে খাওয়া, অতিরিক্ত চা কফি পান করা। বন্ধুরা, এই মাসে শিক্ষার্থীদের জন্য সময় ভালো, বিশেষত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। পড়াশোনায় মনোযোগ দিন, বিভ্রান্তি এড়িয়ে চলুন। পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো শুভ রত্ন বিশেষ টোটকা নিয়ে। বন্ধুরা, জুন মাসে কর্কট রাশির জন্য শুভ রত্ন হচ্ছে মুক্তা। কর্কট রাশির অধিপতি হল চন্দ্র, যা মানসিকতা, মা, শান্তি, মনস্তাত্ত্বিক ভারসাম্যের প্রতীক। এই রাশির জাতক জাতিকারা সাধারণত সংবেদনশীল, পরিবার প্রেমী, আত্মবিশ্বাসী, তবে অতিরিক্ত চিন্তাভাবনার প্রবণতা থাকে। জুন 2025 সালে চন্দ্রের অবস্থান ও গ্রহের প্রভাবের ফলে কর্কট রাশির মানুষ মানসিক চাপ, আর্থিক অস্থিরতা ও ঘরোয়া অশান্তির মুখোমুখি হতে পারেন। এমন সময় মুক্তারত্ন না পরেও সমাধান সম্ভব প্রাকৃতিক ও বৈদিক উপায়ে, যেমন ক্ষীরিকা গাছের মূলের দ্বারা প্রতিকার। বন্ধুরা, ক্ষীরিকা গাছের মূল চন্দ্র গ্রহের দোষ নিবারণের জন্য অত্যন্ত কার্যকারী। এই গাছের মূল শরীর ও মনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি চন্দ্রদোষ, মানসিক অস্থিরতা, ঘুমের সমস্যা ও পারিবারিক দ্বন্দ্ব প্রশমনে খুবই উপকারী। যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র দুর্বল, ষষ্ঠম ঘরে, অষ্টম ঘরে বা 12তম ঘরে অবস্থান করছে, তাদের জন্য এই রত্ন বিকল্প হিসাবে চমৎকার প্রতিকার। এই মূলটি কিভাবে ব্যবহার করবেন? প্রথমে আপনাকে ক্ষীরিকা মূল সংগ্রহ করতে হবে। তারের মতো সরু ক্ষীরিকা মূল, এটি রূপার ধারে বেঁধে গলায় ধারণ করুন। শুদ্ধ হয়ে সোমবার সকালে এটি ধারণ করলে সর্বোত্তম ফল পাওয়া যায়। ধারণ করার আগে গঙ্গা জল ধুয়ে ওম চন্দ্রায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করুন, তারপরে পরিধান করুন। বিশেষ টিপ হিসাবে আমি আপনাদেরকে বলবো, এটি গোপনে ধারণ করুন, যেন কেউ না জানে এটি আপনি পড়ছেন। এটি শক্তি বজায় রাখে। যারা নিয়মিত ক্ষীরিকামূল ব্যবহার করছেন তাদের অভিজ্ঞতা বলছে মানসিক চাপ, আতঙ্ক অনেকটাই কমে গেছে, ঘরোয়া অশান্তি প্রশমিত হয়েছে, কর্মক্ষেত্রে মনোযোগ বেড়েছে ও আত্মবিশ্বাস ফিরেছে, আর্থিক উন্নতির লক্ষণ দেখা দিয়েছে। এটি এক প্রকার অদৃশ্য শক্তি, যেমন পজিটিভ ভাইব তৈরি করে, যা মুক্তা রত্নের মতোই কাজ করে। ক্ষীরিকামূলের ব্যবহারের পাশাপাশি এই কাজগুলো করুন। প্রতি সোমবার 7টি সাদা ফুল দিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন। ওম সোম সোমায় নমঃ এই মন্ত্রটি প্রতিদিন 11 বার জপ করুন। নিজের মা বা মায়ের মতো কারোর আশীর্বাদ নিন, এটি চন্দ্রকে প্রশমিত করে। তাই যারা মুক্ত কিনতে পাচ্ছেন না বা রত্ন ধারণ করতে অনিচ্ছুক, তাদের জন্য ক্ষীরিকামূল হল সহজ, নিরাপদ ও বৈজ্ঞানিক প্রকল্প। বন্ধুরা, কর্কট রাশির জন্য জুন মাস 2025 মাসটি চ্যালেঞ্জিং হলেও যথাযথ প্রতিকার ও মানসিক প্রশস্তি থাকলেও আপনি সফল হতেই পারেন। ক্ষীরিকামূল ব্যবহার করে দেখুন, আপনি নিজেই পরিবর্তন অনুভব করবেন। এটি শুধু প্রতিকার নয়, বরং এক আধ্যাত্মিক অভিজ্ঞতা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আপনার রাশিফল আপডেট কখনো মিস না হয়। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো ব্যবসা ও বিনিয়োগের পরামর্শ। বন্ধুরা, যারা ফ্যাশন, হোটেল বা রিয়েল অ্যাসেটের ব্যবসায় আছেন তাদের জন্য এ মাস লাভজনক সময়। বড় ইনভেস্টমেন্ট এড়িয়ে চলুন, পার্টনারশিপ ব্যবসায় সতর্ক থাকুন। জুনের মাঝামাঝি সময় কোনো সিদ্ধান্ত নিলে খুব ভালো সময় হবে।
বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো বিশেষ পূজা ও ব্রত পরামর্শ নিয়ে। বন্ধুরা, এই জুন মাসে সোমবার শিব পূজা করুন, অমাবস্যায় কালী পূজা করলে আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং এই জুন মাসে নির্জলা একাদশীর ব্রত পালন করলে আপনার ভাগ্য উন্নতি হবে। পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো মাসিক ভাগ্যশালী দিন ও সংখ্যা নিয়ে। বন্ধুরা, এই মাসে শুভ দিন হচ্ছে 3, 7, 16 এবং 25শে জুন। শুভ সংখ্যা হচ্ছে 2, 7 এবং 9। শুভ রং হচ্ছে সাদা এবং রূপালী এবং হালকা নীল রং। এই দিনগুলোতে গুরুত্বপূর্ণ কাজ করলে আপনি সাফল্য পাবেন। পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো লটারি ভাগ্য এবং বিশেষ টোটকা নিয়ে। বন্ধুরা, লটারি বা ভাগ্যভিত্তিক খেলার প্রতি আকর্ষণ বাড়বে, তবে সাবধান থাকুন। বিশেষ টোটকা হিসাবে আমি আপনাদেরকে বলবো, বাড়ির উত্তর পূর্ব কোনায় গঙ্গা জল ছিটিয়ে দিন প্রতিদিন সকালে, দেখবেন খুব ভালো ফল পাবেন। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো মাসের শেষে বিশেষ পর্যালোচনা। বন্ধুরা, মাসের প্রথমার্ধে চাপ থাকলেও দ্বিতীয়ার্ধে উন্নতি দেখা যাবে। ধৈর্য ও মনসংযোগ বজায় রাখতে পারলে অনেক বাধা দূর হবে। পরিবার ও প্রেমের মধ্যে ভারসাম্য বজায় রাখা খুব জরুরি। চিন্তা বাড়লে মনের উপর প্রভাব বাড়বে, তাই মেডিটেশন করুন। কারোর কথায় প্রভাবিত না হয়ে নিজের বুদ্ধি প্রয়োগ করুন। কোনো গোপন বিষয় প্রকাশ করবেন না। ধর্মীয় কার্যকলাপে অংশ নিলে মানসিক শান্তি আসবে। বন্ধুরা, এই ছিল কর্কট রাশির জুন মাসের পূর্ণাঙ্গ রাশিফল। আপনার জীবনে এ মাস কিভাবে সৌভাগ্য আসতে পারে, কোন পথে চললে সাফল্য ধরা দেবে, তার ইঙ্গিত আমরা আজকে বিশ্লেষণ করলাম। আপনার যদি এই ভিডিওটি 1% উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টে জানান কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ Barta Saubhagya রইল সবসময় আপনার পাশে, আপনার রাশিফল, টোটকা, পূজা পরামর্শ ও সৌভাগ্যের বার্তা নিয়ে। নিচের বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান চালু করে রাখুন পরবর্তী রাশিফল বা বিশেষ ভাগ্যবান দিনের ভিডিও মিস না করতে। বন্ধুরা, এ মাসে কি করলে ভাগ্য খুলবে কর্কট রাশির জুন 2025? সকালে রোজ সূর্যকে প্রণাম করুন। সকালবেলায় উঠে পূর্ব দিকে মুখ করে সূর্যকে প্রণাম করুন। এটি আপনার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা বাড়াবে। মা দুর্গার পুজো করুন প্রতি মঙ্গলবার ও শুক্রবার। এই মাসে শক্তি দেবীকে স্মরণ করলে মানসিক অস্থিরতা দূর হবে, মনের জোর এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। পুরনো বন্ধুত্ব ঝালিয়ে নিন এই মাসে। পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ করলে আপনার ভাগ্যে গুরুত্বপূর্ণ সুযোগ আসতে পারে। কোনো প্রস্তাব বা যোগাযোগে লাভজনক হতে পারে। সাদা বা ক্রিম রঙের পোশাক ব্যবহার করুন বৃহস্পতিবার।
এই রং এ মাসে আপনার জন্য অত্যন্ত শুভ, আপনার ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় করে তুলবে। প্রতিদিন সকালে ওম চন্দ্রায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করুন। চন্দ্র আপনার রাশির অধিপতি গ্রহ। এই মন্ত্র আপনার মানসিক চাপ হ্রাস করবে এবং সৌভাগ্য আনবে। বন্ধুরা, দক্ষিণ দিকে মুখ করে পড়াশোনা বা গুরুত্বপূর্ণ কাজ করুন এই মাসে। এই দিকটি আপনার পক্ষে এই মাস অত্যন্ত শুভ। এটি সাফল্য এবং মনসংযোগ দুটোই বাড়বে। ছোটোখাটো দান করুন সোমবার। বন্ধুরা, এই মাসে গরিব বা দারিদ্রদের চাল, দুধ বা সাদা কিছু দান করলে আপনার জীবনে বাধা কাটবে এবং ভাগ্যের দরজা খুলবে। এই মাসে কি কি এড়িয়ে চলবেন? তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া। বন্ধুরা, এই মাসে কোনো বড় সিদ্ধান্ত, বিশেষ করে আর্থিক বা সম্পর্কজনিত বিষয়ে তাড়াহুড়ো করলে ক্ষতি হতে পারে। নেগেটিভ মানুষদের সঙ্গে সময় কাটানো, যারা সবসময় নেগেটিভ কথা বলেন বা আপনাকে নিচে টানেন তাদের সঙ্গে এড়িয়ে চলুন, তারা আপনার শক্তি খেয়ে নিচ্ছে। রাতে দুধ খাওয়া, বিশেষত শুক্রবার রাত্রে দুধ খেলে এই মাসে হজমের সমস্যা বা মানসিক অশান্তি হতে পারে। জল চলাচলের সময় অসাবধানতা। জল সংক্রান্ত যে কোনো কাজ, যেমন সাঁতার কাটা, নৌকা ভ্রমণ বা বৃষ্টিতে ভেজা, সতর্কভাবে থাকুন, চোট লাগার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত আবেগ প্রবণতা। বন্ধুরা, এ মাসে আপনার আবেগ বাড়বে, কিন্তু আবেগে সিদ্ধান্ত নিলে ভুল হতে পারে। নিজেকে ঠান্ডা রাখুন। বন্ধুরা, মঙ্গলবার বিশেষ করে পারিবারিক ঝগড়া বা অফিসের বিতর্ক এড়িয়ে চলা ভালো, না হলে সম্পর্ক খারাপ হতে পারে। বন্ধুরা, আপনার সৌভাগ্য হোক উজ্জ্বল, চন্দ্রদেবের কৃপায় বর আসুক আপনার জীবনে, এই কামনায় আজকের জন্য বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী রাশিফলে। ততদিন সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং সৌভাগ্যের পথে এগিয়ে চলুন। বার্তা সৌভাগ্যের তরফ থেকে জানাই, আপনার আগামী প্রতিটি দিন হোক শুভ ও মঙ্গলময়। জয় মা দুর্গা, জয় মহাদেব।